নমস্কার, শুভ সন্ধ্যা। আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা Simika Publishers স্টলে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের প্রথম দিকেই যে সমস্ত বইগুলো উদ্বোধন হবে তাদের মধ্যে অন্যতম হচ্ছে নির্মাল্য রায়, নির্মাল্য দার রহস্যভেদী সাগ্নিক, সাগ্নিক সিরিজের তৃতীয় বই। এর আগেও দুটো বছর আমরা দুটো বই নিয়ে এসেছিলাম এবং আপনাদের আকুণ্ঠ ভালোবাসা পেয়েছি পাঠকদের তরফ থেকে। শুধু ভালোবাসা বই পড়ে নয়, তারা নিজেরা এসে স্টলেতেও আমাদের সঙ্গে দেখা করে বলে গেছে তাদের সিরিজ খুব ভালো লাগছে। তো সেই সূত্র ধরেই এবছরও আপনাদের কাছে নতুন নিবেদন আমাদের রহস্যভেদী সাগ্নিক। অলরেডি বেশ কিছু মানুষ যেহেতু আমাদের বইটা মাসখানেক আগে রিলিজ করেছে পেয়েছেন, তবে এখনো সিংহভাগ মানুষই যারা ওয়েট করছেন যে বইমেলায় এসে নেব, নির্মাল্যদার সঙ্গে দেখা করব, তাদের জন্য এই সুযোগ। নির্মাল্যদা এসছে আমাদের স্টলে। নির্মাল্যদা, আচ্ছা প্রথমে বইয়ের সাথে আমরা একটু নির্মাল্যদাকে বরণ করে নিই।
Thank you.
আমাদের তরফ থেকে একটা মোমেন্টো। আর নির্মাল্যদার রহস্য সাগ্নিক, মানে রহস্যভেদী সাগ্নিক, আহ সাগ্নিক সিরিজের তৃতীয় বই, কি বলবে?
এক ডজন হয়ে গেল, মানে প্রত্যেক বইতেই চারটে করে গল্প থাকে। তবে এবারের সাগ্নিকের বইটার বা সিরিজটার একটা আলাদা বৈচিত্র্য আছে, সেটা হচ্ছে আমরা একটা উড়োজাহাজের ছবি দেখতে পাচ্ছি বা এরোপ্লেনের ছবি দেখতে পাচ্ছি।
হুম
মানে বোঝানো হচ্ছে যে এবার কিন্তু রাজ্য পেরিয়ে সাগ্নিক যাচ্ছে। মানে শুধু এতদিন পর্যন্ত সাগ্নিক যে কেসগুলো সলভ করেছিল কলকাতা, বিভিন্ন জেলা ইত্যাদি প্রভৃতি, আহ নৈহাটির গানের স্কুল দিয়ে শুরু, তারপরে তো পরপর পরপর তার এগিয়ে চলেছে।
হুম
এবং সেই সব সঙ্গে কিন্তু সাগ্নিকের পরিবার, চিরকুটের পরিবার কিভাবে আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে সেটাও কিন্তু এই গল্পগুলোর মধ্যে ধরা হয়েছে। এবারও চারটে গল্প এবং চারটে একদম আলাদা আলাদা স্বাদের গল্প, মানে একটার সঙ্গে আরেকটা স্বাদের মানে কোনো মিল নেই।
যদি চারটে স্বাদের একটু বলো, কি কি ধরনের প্রেক্ষাপটে গল্প আর কি, মানে ভৌতিক?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
প্রথম যেটা সেটা হচ্ছে খিদে, আহ সিরিয়াল কিলিং, পরপর পরপর বেশ কিছু জায়গায় সিরিয়াল কিলিং হচ্ছে এবং সাগ্নিক এই প্রথম একটা কেস সলভ করতে গিয়ে নিজেও হিমশিম খাচ্ছে। মানে চারটে খুনের কোথাও কোনো কমন লিঙ্ক নেই, যেটা নর্মালি হয়ে থাকে বা আমরা সিনেমা, গল্পে, উপন্যাসে দেখি যে যারা সিরিয়াল কিলার হয় একটা ক্লু দিয়ে যায়। এখানে কোনো ক্লু তো নেই, বরং নানা রকম বিভ্রান্তিকর ঘটনা ঘটছে, যেটা এক মুহূর্তে ভাবছে ভবিষ্যতে তারপর দেখছে সেটা না। অনেকটা থিওরি অফ এক্সক্লুশন করতে করতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যেটা সত্যি সাগ্নিক নিজেও ভাবেনি যে এই জায়গায় গিয়ে সাগ্নিক।